রিনার নেতৃত্বে ইতিমধ্যে একটি বিশাল মিছিল। আমরা সকলে হাততালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। আমরা সকলে মিছিলকে স্বাগত জানিয়েছি। সবাই করতালি দিয়ে আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাঠের
ইতিমধ্যে মহিলা দলের উম্মে কুলসুম সুলতানা রিনার নেতৃত্বে বিশাল একটি মিছিল মাঠে প্রবেশ করেছে। আমরা এই সমাবেশের উদ্যোগে তাদেরকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে মহিলা দলের মুমতাজ বেগমের নেতৃত্বে, উম্মে কুলসুম সুলতানার নেতৃত্বে মহিলা দলের বিশাল মিছিল মাঠে প্রবেশ করেছে। আমরা তাদেরকে আসনে বসে যাওয়ার আহ্বান জানাচ্ছি।
আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানাবো, এখানে একটি বিশেষ চক্র এসেছে। ইতিমধ্যে তিনটি মোবাইল হারানো গিয়েছে, খোয়া গেছে, পকেট মার এসেছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, সকলকে বিনীত অনুরোধ জানাবো, এখানে যারা আজকের এই চক্রটা এসেছে তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করতে পারলে খুব উপকার হবে। উম্মে কুলসুম রিনা, আপনি এখানে আপনাদের জন্য নির্ধারিত জায়গা আছে, আপনি স্টেজের ডান পাশে চলে আসেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজকের এই সমাবেশ কানায় কানায় পরিপূর্ণ হতে চলছে। সাচিং প্রু এবং জাভেদ রেজার নেতৃত্বে বান্দরবান জেলায় ইতিমধ্যে নবগঠিত বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক কমিটি সাচিং প্রু জেরিন এবং জাভেদ রেজার নেতৃত্বে যে কমিটি ঘোষণা করা হয়েছে, আমরা ইতিমধ্যে একটি মিছিল দেখছি। আমরা সকলে করতালি দিব। আমরা দেখছি একটি বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের সমাবেশ স্থলে এসে পড়েছে। আমরা সকলে তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। ইতিমধ্যে আমাদের মাঠ পরিপূর্ণ হতে চলেছে। আমরা জানি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন বিএনপি 1978 সালে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল 1 সেপ্টেম্বর। আজকে পর্যন্ত আমির হোসেন আমুর নেতৃত্বে একটি বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের মাঝে প্রবেশ করেছে। আমরা সকলে তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাবো। সবাই, সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাবো।
আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন মিছিল উপজেলা থেকে লামা উপজেলা এবং পৌরসভা ও সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি আমির হোসেন আবুর নেতৃত্বে এই মিছিলটি ইতিমধ্যে প্রবেশ করেছে। আমরা আমরা দেখছি
আপনি যেখানে থাকুন না কেন, আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ময়না শহর থেকে আগত ময়নাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই সংগঠনে শহীদ জিয়া বাংলাদেশকে একটি উর্বর দেশ হিসেবে গড়ে তোলার জন্য যে শপথ গ্রহণ করেছিলেন, সেই শপথের অঙ্গীকার আজকে বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি মা বোনের মাধ্যমে এই বাংলাদেশকে স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করার জন্য আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একটি মাইলফলক হিসেবে আজকে বাংলাদেশের মানচিত্র সব ঠিক হয়ে আছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বান্দরবান জেলা বিএনপির নবগঠিত সদস্য সচিব জাভেদ রেজার নেতৃত্বে লামা উপজেলা, লামা পৌরসভা, আলীকদম উপজেলা, নাইক্ষ্যংছড়ি উপজেলা, রোয়াংছড়ি উপজেলা, রুমা উপজেলা, থানচি উপজেলা সহ 7টি উপজেলা, 2টি পৌরসভা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দলের একটি বিশাল মিছিল এখনই আপনাদের সম্মুখে মিছিল নিয়ে হাজির হচ্ছে। আমরা সকলে সকলে করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাবো। জাভেদ রেজার নেতৃত্বে ইতিমধ্যে সাথী সহ সাথী এবং জাভেদ রেজার নেতৃত্বে যে নবগঠিত কমিটি আজকে বান্দরবান জেলায় তারেক রহমান যে উপহার দিয়েছে, তাকে স্বাগত জানিয়ে জাভেদ রেজার নেতৃত্বে আজকে শহীদ হয়ে এই জনসমাবেশে জাভেদ রেজার নেতৃত্বে সমস্ত উপজেলা, পৌরসভা, সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে বিশাল মিছিল আপনাদের।